ঢাকা থেকে যারা সিলেট বা শ্রীমঙ্গল ঘুরতে আসেন তাদের জন্য প্রথম পছন্দ থাকে রাতের Upobon Express. কমলাপুর স্টেশন থেকে রাতের Upobon Express ছাড়ার বর্তমান সময়সূচি হচ্ছে রাত 10টায়। এটি ঢাকা এয়ারপোর্ট স্টেশনে থাকে রাত 10টা 35 মিনিটে। আমাদের আজকের যাত্রা কমলাপুর স্টেশন থেকে। আমরা নির্ধারিত সময়ের আধা ঘন্টা আগেই স্টেশনে চলে এসেছি। এই স্টেশন থেকে এটি রাত 10টায় ছেড়ে যাবে এবং সিলেট গিয়ে তার পৌঁছানোর নির্ধারিত সময় হচ্ছে ভোর 5টা। যারা শ্রীমঙ্গল যাবেন ঘুরতে তারা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আগেই পৌঁছে যাবেন শ্রীমঙ্গল স্টেশনে। সারা বাংলাদেশে প্রায় প্রত্যেকটি ট্রেন রুটেরই রাতের ট্রেন থাকে, তো স্বাভাবিকভাবেই এই সময়ে প্রচুর মানুষ থাকেন কমলাপুর স্টেশনে। কেউ যাচ্ছেন বা কারো ট্রেন এসেছে একটু আগে, এই সময়টাতে লোকে লোকারণ্য থাকে কমলাপুর স্টেশন। তো আপনাকে একটু আগেভাগেই স্টেশন পৌঁছে আপনার ট্রেনটা কোন প্ল্যাটফর্মে আছে তা জেনে নির্ধারিত প্ল্যাটফর্মে দাঁড়ানোটাই ভালো হবে। স্টেশনের ভিতরেই বিভিন্ন ডিজিটাল বোর্ডে আপনি এই ইনফরমেশনটা পেয়ে যাবেন। বর্তমানে ইন্দোনেশিয়ান অত্যাধুনিক পিটি ইনকারেক বা কোচ দ্বারা Upobon Express পরিচালিত হয়। এই রুটে 1988 সাল থেকে Upobon Express তার সার্ভিসটি পরিচালনা করে আসছে। উপবন এক্সপ্রেসে তিন ধরনের র্যাক রয়েছে, যেগুলো হচ্ছে স্নিগ্ধা, যেটি আসলে এসি কোচ, রয়েছে শোভন চেয়ার, যেটি হচ্ছে নন এসি কোচ, এবং একই সাথে রয়েছে এসি বার্থ। এসি বার্থে আপনি শুয়ে যেতে পারবেন। বর্তমানে স্নিগ্ধার ভাড়া হচ্ছে 610 টাকা, এসি বার্থের ভাড়া হচ্ছে 1099 টাকা এবং শোভন চেয়ারে হচ্ছে 320 টাকা। স্নিগ্ধা এবং এসি বার্থে নির্ধারিত ভাড়ার উপরেও আপনাকে কিছু টাকা ভ্যাট দিতে হবে।
এটি হচ্ছে এসি বার্থের একটি দৃশ্য। এসি বার্থে গেলে আপনি ট্রেন থেকেই ব্ল্যাঙ্কেট এবং পিলো পাবেন। আমাদের ট্রেনটি আর অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে কমলাপুর স্টেশন থেকে। তার মধ্যে কমলাপুর স্টেশনে ট্রেন আসা এবং যাওয়ার কিছু দৃশ্য দেখলাম। আমার কাছে সবসময় এই দৃশ্যটা খুব ভালো লাগে। কেউ যাচ্ছে, কেউ আসছে, ট্রেন চড়ার আনন্দ আসলে সবসময় অন্যরকম। আমরা আজকে যাত্রা করব উপবন এক্সপ্রেসের স্নিগ্ধা কোচে। স্নিগ্ধা কোচ হচ্ছে এসি কোচ, যেখানে আসলে জানলা খোলার কোনো উপায় নেই। স্নিগ্ধা কোচের টেম্পারেচার সবসময় ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করা হয়, তাই এটি যে সবসময় এখানে শীত থাকবে বা এসি টেম্পারেচার অনেক কমানো থাকবে এটি ভাবার কোনো কারণ নেই। শীতের সময়ও আপনি স্বাচ্ছন্দ্যে স্নিগ্ধা কোচ বা এসি কোচে যাতায়াত করতে পারেন।
রব্বি আনজিলনি মুনজিলা মুবারাকাও ওয়া আনতা খায়রুল মুনজিলিন। শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি পরম দয়াময় ও দয়ালু। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে। অনুগ্রহ করে আপনাদের নির্ধারিত আসন গ্রহণ করুন। দয়া করে ট্রেন চলাকালীন সময়ে দরজা বন্ধ রাখতে সহায়তা করুন। এই ট্রেনের সঙ্গে একটি খাবার গাড়ি সংযুক্ত আছে।
আজকের এই যাত্রাপথে আমাদের ট্রেন থামবে ঢাকা বিমানবন্দর railway station, Narsingdi railway station, Bhairab Bazar junction, Shayestaganj station, Sreemangal station, Bhanugachh station, Shamshernagar station, Kulaura station, Baramchal station এবং মাইজগাঁও স্টেশনে। ঢাকা থেকে যারা পরিবার নিয়ে বা অনেক ব্যাগ লাগেজ নিয়ে যাত্রা শুরু করবেন তারা চেষ্টা করবেন কমলাপুর স্টেশন থেকে রওনা দেওয়ার জন্য, কারণ এয়ারপোর্ট স্টেশনে এর যাত্রা বিরতি তুলনামূলক কম এবং অনেক ভিড় থাকে, অনেক ঝামেলা পোহাতে হয় এয়ারপোর্ট স্টেশন থেকে ট্রেনে উঠতে গেলে।
উপবন এক্সপ্রেসের প্রায় প্রতিটি কোচে আধুনিক ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। শীতের সময় যারা উপবন এক্সপ্রেসে জার্নি করে থাকেন তারা একটা জিনিস খুব ভালো করে জানেন যে শায়েস্তাগঞ্জ পার হওয়ার পর থেকেই অনেক ঠান্ডা লাগা শুরু হয়। এটা আসলে আশেপাশের পাহাড়ি এলাকা এবং বন জঙ্গলের কারণেই এই ঠান্ডাটা খুব বেশি অনুভূত হয়। তো আমরা যারা সিলেটে থাকি বা সিলেটের, তারা খুব এনজয় করি এই ঠান্ডাটা। ভোর 5:30টায় উপবন এক্সপ্রেস চলে এসেছে সিলেট স্টেশনে। যারা সিলেটের বিভিন্ন গন্তব্যে যাত্রা করবেন তাদের জন্য বাইরে সিএনজি দাঁড়ানো থাকে, সিএনজি, রিক্সা বা অনেক সময় প্রাইভেট কারও পাওয়া যায়। তো আপনারা চাইলে এইগুলো ব্যবহার করে সিলেটের বিভিন্ন গন্তব্যে রওনা দিতে পারবেন।